আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। পানি গরম করে তেল দিয়ে দিছি, পাস্তাগুলো সেদ্ধ করে নিব। একটার সাথে একটা যেন না লেগে যায় তাই তেল দিছি। তাওয়া গরম করে একটি ডিম ভেজে নিতেছি। আপনারা ডিম বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আমি একটা ডিম নিয়ে ভেজে নিতেছি। আলাদা একটা কড়াইয়ে তেল গরম করে চিলি ফ্লেক্স, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিছি। হালকা একটু ভাজা শেষে গরুর মাংসের কিমাটা দিয়ে দিছি, ওটাও হালকা ভেজে নিছি। আদা রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে একটু ভেজে নিছি, কারণ আদা রসুনের গন্ধটা যেন চলে যায়। হলুদ, মরিচ, ধইনা, জিরা, লবণ দিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে কষিয়ে নিব, সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ম্যাগি মশলা দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব। এটা দেওয়ার সাথে সাথে পাস্তাগুলি দিয়ে দেব। এখানে লবণ দিব, সয়া সস দিয়ে নাড়ব। ভালো করে নাড়াচাড়া দিয়ে ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখছিলাম ডিমগুলো, সেই ডিমগুলোই দিয়ে দিতেছি। সকালে বাচ্চাদের টিফিনে বা ঘরে মেহমান আসলে আপ্যায়ন করা যায় এভাবে তাড়াতাড়ি করে রান্না করে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।